আমার প্রিয় বন্ধুরা, তোমরা আমার কাছ থেকে এক্ষুনি সঠিকভাবে জেনে যাও যে একজন নির্দোষ নিরপরাধ পুরুষকে একটা মেয়ে কি ভীষণভাবে ফাঁসি দিতে পারে এবং তার ভবিষ্যৎ অন্ধকার করে দিতে পারে, সেটা তুমি এক্ষুনি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে জেনে যাও এবং মেয়েদের থেকে সাবধানে থাকো। কালকে সকাল 11টার সময় আমি ট্রেনে উঠেছি ডায়মন্ড হারবার যাব বলে শিয়ালদা থেকে। প্রায় 1.5 ঘন্টা 1.75 ঘন্টার রাস্তা। কিছুক্ষণ ট্রেনটা চলার পর যখন বালিগঞ্জ এলো, বালিগঞ্জ থেকে একটা সুশ্রী মেয়ে উঠে সিট খুঁজছিল। খুঁজতে খুঁজতে আমার সামনে এলো। আমার সামনে এসে দেখলো যে একটা সিট খালি আছে, সে সেখানে বসলো। বসে বেশ ভালোই বসে আছে। যেই ঢাকুরিয়া এলো, আরও দুজন ওই সিটের পাশ থেকে উঠে গেল, তাহলে তিনখানা সিট খালি হলো। কিন্তু হঠাৎ একজন ভদ্রলোক হন্তদন্ত হয়ে উঠে ঢাকুরিয়া থেকে উঠে চারদিকে সিট খুঁজছে। খুঁজতে খুঁজতে সামনে এসে ওই মেয়েটার পাশে সিট খালি পেয়ে ধপ করে বসে পড়লো। বসে পড়ার পর পকেট থেকে মোবাইল বার করে জোরে জোরে চিৎকার করে কথা বলছে তার স্ত্রীর সঙ্গে, ডার্লিং ডার্লিং, তুমি চিন্তা করো না, আজকে আমার একটু দেরি হয়ে গেল, তাই আমি একটু দেরিতেই যাচ্ছি বাড়িতে। না না না, আমি মিটিংয়ে ছিলাম, অফিসের মিটিংয়ে ছিলাম ডার্লিং, তুমি চিন্তা করো না। না, আমি কোনো মেয়ের সঙ্গে কথা বলিনি, আমি কোনো মেয়ের পাল্লায় পড়িনি, আমি তোমারই আছি, তোমারই থাকবো। তুমি তোমার ডার্লিং, তুমি তোমার সোনা, তুমি তোমার প্রিয়তমা। আহা, আমি তোমাকে একটা চুমু দিচ্ছি না। মেয়েটা খুব বিরক্ত ছিল, অত জোরে জোরে কথা বলছিল বলে, কিন্তু লোকটার কোনো কাণ্ডজ্ঞান নেই। সে সমানে ওর স্ত্রীকে আদর করছে ফোনে আর চুমু দিচ্ছে। মা না সোনা, রাগ করে না, রাগ করে না, আমি তোমারই আছি, তোমারই থাকবো, আমি তোমার কাছেই যাচ্ছি। কিছুক্ষণ পর মেয়েটা হঠাৎ বলল, ও ভোলা, তুমি ওইসব ফোন ছাড়ো, আজে বাজে ফোন ধরো না, তুমি আমাকে আরো বেশি করে আদর করো। আমি তো তোমার আদর খাওয়ার জন্যই তোমার কাছে শুয়ে আছি, এতক্ষণ ভালো করে আদর করছিলে, কার ফোন এলো কে জানে, তুমি আমাকে আদর করো, আরো ভালো করে আদর করো আমার সোনা। এই মেয়েটারও আওয়াজ করেছে, ওপার থেকে আওয়াজ এলো, ও তুমি মেয়েটার সঙ্গে শুয়ে আছো, ফুর্তি মারছো, তুমি বাড়ি এসো, তারপর দেখাচ্ছি তোমার ব্যাপার। ভদ্রলোক তো চমকে গেল। তারপর কি হয়েছে আমি জানি না, মনে হচ্ছে হসপিটালেই ভর্তি হয়েছে এবং কেলানির চোটে বাপের নাম ভুলে গেছে। তাহলে বুঝতে পেরেছো তো, বিরক্তি সঞ্চার হলে বা কোনো মেয়ে যদি অসন্তুষ্ট হয়, সে একটা পুরুষকে কীভাবে বিপদে ফেলে দিতে পারে।